আপনারা যারা লুচ্চা নিয়ে ব্যবসা করেন, অনেক দিন ধরে খোঁজাখুঁজি করতেছেন, কি করবেন না করবেন বুঝে উঠতে পারছেন না, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আজকের এই ভিডিও দেখার পর লুচ্চা সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, শুরু করা যাক। আজকে আমি কোথায় আসছি? আজকে আমি চলে আসছি রাজধানী ফুড প্রোডাক্টসের যে চায়ের যে ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউসে সরাসরি চলে আসছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই সিরিয়ালে প্রত্যেকটা কিন্তু সবগুলা চা। এই যে বস্তাগুলো দেখছেন, এই বস্তাগুলো কিন্তু সরাসরি বাগান থেকে আসে না। এই বস্তাগুলো আপনাকে নিতে হলে অবশ্যই অকশনের মাধ্যমে পারচেস করতে হবে, আর আপনি চাইলে সরাসরি আমাদের থেকে নিতে পারবেন। এই প্রত্যেকটা চা দেখেন, এখানে যে ডাস্ট, জিবিউপি বিভিন্ন ধরনের বস্তা আমাদের এখানে রয়েছে। আপনি আমাদের কাছে সিলেট, পঞ্চগড়, চট্টগ্রাম প্রত্যেক জায়গার যে ভালো ভালো বাগানগুলো হয় সবগুলো চা মাল কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন আসেন, আমাদের সাথে যে ব্যবসা করবেন, ব্যবসা করার আগে একটি জিনিস মাথায় রাখবেন, সেটা আমাদের সাথে হোক কিংবা অন্য কোনো কোম্পানির সাথে হোক, বস্তার যে সেলাইগুলো দেখতে পাচ্ছেন, একটু সামনে আসেন। লুচ্চা ব্যবসা করার ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যাদের সাথে ব্যবসা করছেন না কেন, এই যে সেলাই, আমি যদি আপনাকে একটু সেলাইটা দেখাই, এই যে সেলাইটা দেখতে পাচ্ছেন, যেই বস্তার মধ্যে ডাবল সেলাই দেখবেন, ভাববেন এই বস্তার মধ্যে ঝামেলা আছে, সেটা রাজধানী হোক কিংবা অন্য যে কোনো চা কোম্পানি হয়ে থাকুক না কেন, আপনি একটা জিনিস এনশিওর করতে হবে যে আপনাকে কথায় কাজে মিল রেখে কোনো চা কোম্পানি যদি আপনার সেই কথা যদি না রাখে, তাহলে ভাববেন তারা প্রতারক। কারণ রাজধানী ফুড প্রোডাক্টস থেকে আপনি যদি চা বস্তা নিয়ে থাকেন, আমরা আপনাকে একটা জিনিস এনশিওর করে দিব, সেটা হলো সেলাই বলেন, এই যে এটা দেখাই, এটা হলো রশিদপুর সিডি। এই যে দেখেন, এই যে চা লুকিং সিডি চা। আপনারা যারা ভালো মানের সিডি চা চাচ্ছেন, আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, লুকিং দেখেন, আমাদের এখানে বিভিন্ন বাগানের বিভিন্ন রকমের CD, dust, GBOP, RD, PF সকল ধরনের সকল গ্রেডের চা পাতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে এমন কোনো চা নেই যেটা আপনি পাবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি যেখান থেকে চা কিনেন না কেন, যাচাই বাছাই করবেন প্রতিষ্ঠান সম্পর্কে, তাদের যে পূর্ববর্তী যে ক্লায়েন্ট রয়েছে, দরকার হলে রিভিউ শুনবেন যে তাদের ব্যবসায়িক অবস্থাটা আসলে কেমন। কোনো একটি কোম্পানির সাথে ব্যবসা করতে হলে ওই কোম্পানির স্থায়িত্ব কেমন সেটা খুব বেশি ইম্পর্টেন্ট একটা ব্যাপার। কারণ আপনি যাদের সাথে ব্যবসা করবেন তাদের সম্পর্কে আপনার খুব বেশি ভালো ধারণা রাখতে হবে। আপনার যদি ওই কোম্পানি সম্পর্কে ভালো ধারণা না থাকে, তাহলে আপনি কিন্তু বিপদের সম্মুখীন হবেন। কারণ আপনি যে কোম্পানিকে চিনেন না, ওই কোম্পানি থেকে আপনি কেন কিনবেন? পরবর্তীতে আমি আবারও বলছি, এই কথাটা আমি বারবার রিপিট করছি, আপনি আমার থেকে এক বস্তা চা নিয়ে গেলেন কিংবা 10 বস্তা চা নিয়ে গেলেন, চা নিয়ে যাওয়ার পর যদি চায়ের মধ্যে কোনো সমস্যা হয়, সেই জিনিসটা যদি আপনি আমাকে কমপ্লেন করতে না পারেন কিংবা আমি যদি সলিউশন না দিতে পারি, আপনি আমার সাথে কেন ব্যবসা করছেন? আমরা আপনাকে দিচ্ছি আফটার সেলস সার্ভিসের সব থেকে বেশি সময় উপযোগী সমাধান, যে জিনিসটা আপনি অন্য কোনো কোম্পানিতে পাবেন না।
আমি আমাদের ওয়্যার হাউসের এই যে প্রত্যেকটা লট আমি আপনাকে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা কিন্তু আমি একটু দূরে গিয়ে দেখাই, সবগুলো কিন্তু এখানে আমাদের সিডি এবং ডাস্ট, সিডি এবং ডাস্টে আমাদের হিউজ পরিমাণ স্টক। আমাদের সাথে যারা আপনারা লুজ চায়ের ব্যবসা করতে যাচ্ছেন সিডি এবং ডাস্ট নিয়ে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন আজকে আমি আরেকটু সম্পূর্ণভাবে আমাদের ওয়্যার হাউসটা আপনাদেরকে দেখাবো, অপেক্ষা করুন। একটু সামনে আসেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এইখানে যত লটগুলো আছে সবগুলো আমাদের রশিদপুর সিডি। এ হলো রশিদপুর সিডি, আমি আপনাকে দেখাই, এই যে দেখেন রশিদপুর সিডি। আর এদিকে প্রত্যেকটা লট হলো ডেনিস্টন, রশিদপুর সিডি বলেন, ডেনিস্টন সিডি বলেন, যারা আপনারা লুজ চায়ের ব্যবসা করেন তারা জানেন এইগুলোর উপরে কোনো ভালো মানের চাই হয় না, এগুলো একদম এ গ্রেডেড কোয়ালিটি। আর আমরা কোয়ালিটি চেক করে তারপরে কিন্তু আপনাকে প্রোডাক্ট বুকিং দেবো। লুজ চা বলেন কিংবা প্যাকেট চা বলেন, আমাদের সাথে যে কোনো চা নিয়ে ব্যবসা করেন, কোয়ালিটি সম্পূর্ণ আমাদের উপর দায়িত্বভার করে দিবেন। কারণ আপনি এই যে লুজ চাটা কিন্তু দেখে কেনার কোনো সুযোগ নাই। শুধুমাত্র আপনি যখন আমাদেরকে বলবেন যে এই বাগানের এই চাটা একটু দেখেন আমার জন্য ভাইজান, আমরা কিন্তু সাথে সাথে এটা টেস্টিং করি, লিকার বসাই কিংবা ইনফরমেশনগুলো জেনে থাকি, তারপর আমি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো বুকিং করে থাকি। শুধু ফোন দিয়ে যখন বলেন যে আমার এই চাটা লাগবে পাঠিয়ে দেন, আমরা কিন্তু ওইভাবে মাল পাঠাই না। মাল পাঠানোর আগে আমরা অনেকগুলো স্টেপ ফলো করি যেগুলো অন্যান্য কোম্পানি করে থাকে না। আসুন আরও দেখাই আপনাদেরকে আজকে। এটা হলো বালিশিরা সিটি, হ্যাঁ, এই যে বালিশিরা সিটি, এগুলো সবগুলো হলো ফিনলের মাল। দেখেন খুবই ভালো পরিমাণের সিডি, দেখেন আমার হাত পর্যন্ত কালো হয়ে গেছে, বুঝছেন? আর আমরা চায়ের মধ্যে কোনো ধরনের কেমিক্যাল মিশাই না। আমাদেরকে অনেকে ফোন করে বলেন যে আপনাদের কাছে কেমিক্যাল মিশ্রিত চা আছে কিনা। আমি আবারও বলতেছি, কেমিক্যাল আপনার জন্য ক্ষতি, আপনার বাচ্চার জন্য ক্ষতি, যাদের কাছে বিক্রি করবেন তাদের ফ্যামিলির জন্য ক্ষতি। এই সমস্ত চিন্তা ভাবনা ভুলও আপনারা করবেন না, কারণ এই চা খেয়ে আপনার কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। চা ব্যবসা করবেন, ভালো জিনিস নিয়ে ব্যবসা করবেন, প্রয়োজনে 2 টাকা বেশি লাভ করবেন, তারপরও খারাপ জিনিস নিয়ে কখনো ব্যবসা করবেন না। এই যে দেখেন, এই যে ডেনিস্টনের যে চাগুলা, এই যে দেখেন এখানে একটু উল্টা করে লেখা ফিনলে বাগানে, এগুলো কিন্তু সবগুলো ফিনলে। আর সিডির মধ্যে ফিনলে বাগানের চাগুলো খুবই ভালো হয়ে থাকে। আপনারা যারা লুজ চায়ের ব্যবসা করেন তারা খুবই ভালো জানেন, আর যারা নতুন করে লুজ চায়ের ব্যবসা করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করব ইনশাল্লাহ, আপনাদেরকে এতটুকু আশ্বস্ত আমরা করতে পারি। আর এদিকে দেখেন, এদিকে হলো আমাদের রাজঘাট সিডি, হ্যাঁ, এখানে ডেনিস্টন আছে, এখানে রশিদপুর আছে, তারপর এখানেও ডেনিস্টন আরেকটা ল। তো এখানে আমাদের যতগুলো চা দেখেন, আমি যদি একটু ওই সাইডটা একটু দেখাই, হ্যাঁ, আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা একটু অপেক্ষা করুন আমাদের সাথে। আমরা যদি ওই সাইডটা দেখাই, এই যে দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমাদের সিডি এবং ডাস্টের কালেকশন। আপনারা আমাদের সাথে ব্যবসা করে আশা করি কখনো হতাশ হবেন না।
আসুন, আজকে মুখে কথা বলবো কম, কিন্তু আপনাদেরকে চায়ের যে আমাদের একটা সাম্রাজ্য আছে, যে আমাদের CD এবং ডাস্টে কেমন পরিমাণ স্টক আমাদের কাছে আছে, সেগুলোই ভিডিওতে দেখার চেষ্টা করছি। আপনারা অনেকে আছেন দীর্ঘদিন যাবত আমাদেরকে ফলো করেন, আমাদেরকে ফোন করেন যে ভাইয়া আপনার ভিডিওগুলো ভালো লাগে, ভিডিওগুলো দেখি, হ্যাঁ আমি এখন নতুন করে চায়ের ব্যবসা শুরু করতে যাচ্ছি। তাদের উদ্দেশ্যে আমার কথা থাকবে, আপনি হুট করে কারোর সাথে ব্যবসা করবেন না, সময় নিন, সময় নিয়ে ব্যবসা করুন, প্রোডাক্ট সম্পর্কে জানুন, কোম্পানি সম্পর্কে জানুন, যাদের সাথে ব্যবসা করছেন তাদের সম্পর্কে জানুন, কারণ এই জিনিসগুলো আপনার জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা আর খুব বেশি লম্বা আমি করব না। আপনাদের কাছে আমি আগেও বলছি, এখনও বলছি, ব্যবসা করার আগে কোম্পানি সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান অর্জন করুন। আর যদি কোনো কিছু জানার থাকে আমি তো আছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আমাদের অফিস কিংবা আমাদের গোডাউনটা আমাদের অফিস থেকে কিছু দূরে, আর আমাদের অফিসের ঠিকানা হলো বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে চা পাতার সকল আপডেট আপনি পেয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।